Purba Medinipur জেলায় মাছের চাষ গতানুগতিক বেশি, আর এই জেলায় নন্দীগ্রাম মাছ চাষে ভবিষ্যৎ প্রজন্মকে কর্মসংস্থানের এক নয়া দিশা দেখাচ্ছে। তাই এখানে মৎস্যক্ষেত্রে শিক্ষামূলক ভ্রমণে আসছে বিভিন্ন কলেজের পাঠরত ছাত্রছাত্রীরা। মাছ ধরা, মাছের সরঞ্জাম চেনা, তার ব্যবহার এবং মাছের বিপণন সবটাই চাক্ষুষ করলেন প্রাণীবিদ্যা এবং পরিবেশবিদ্যার সেই সমস্ত শিক্ষার্থীরা। মাছ চাষেও বিকল্প আয়ের সন্ধান পাওয়া যায়। বিজ্ঞান ভিত্তিক মাছ চাষে স্বনির্ভর হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। মেদিনীপুর সিটি কলেজ এবং ভগবানপুর থানার মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তেমনই পাঠদান করা হলো। মাছ, কাঁকড়া, চিংড়ি চাষে উৎসাহিত করা হচ্ছে কর্মসন্ধানী নতুন যুবক যুবতীদের। হুগলি হলদে নদীতে নৌকো নিয়ে ইলিশ মৎস্যজীবীদের মাছ ধরার কৌশল দেখে কৌতূহলী হয়েছে পড়ুয়ারা। ভেনামি চিংড়ি সহ মাছ কাঁকড়ার চাষে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মাছ চাষিরা কিভাবে মাছের উৎপাদন বাড়াচ্ছেন তা বাস্তবে দেখল এই পড়ুয়ারা। আর সেই সব কাজের বিষয়ে জানতে নন্দীগ্রামে শিক্ষামূলক ভ্রমণে আসছে প্রাণীবিদ্যা ও পরিবেশবিদ্যায় পাঠরত ছাত্রছাত্রীদের দল। শুধু প্রথাগত শিক্ষা বা পাঠ্যপুস্তকের মধ্যে আবদ্ধ না থেকে পড়ুয়াদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এই দিন। মাছ ধরা এবং মাছ চাষ দুই কাজেরই সব খুঁটিনাটি শেখানো হয় একেবারে মাঠে ভেড়িতে গিয়ে। নৌকায় মাছ ধরার খুঁটিনাটি বিষয়ে পড়ুয়াদের বোঝানো হয়। সেই সঙ্গে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের দায়িত্বভার দেওয়া এবং তাদের অবগত করানো হচ্ছে। কলেজের অধ্যাপক অধ্যাপিকা ছাত্রছাত্রীদের মাছ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ঘুরিয়ে দেখানো এবং বোঝানোর এমন চলমান ক্লাসে শিক্ষকের দায়িত্ব পালন করেন নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু। এই বিষয়ে তিনি কি বললেন তাই আমরা শুনে নেব।
যারা শিক্ষানবিশ বা স্টুডেন্ট যারা রয়েছে, বিশেষ করে প্রাণীবিদ্যা পাঠরত ওই সমস্ত ছাত্র ছাত্রী, ওরা যখন আমাদের নন্দীগ্রামের যে সমস্ত মাছ চাষের যে ফার্মগুলো রয়েছে ওখানে ওরা যখন পরিদর্শন করে বা ভিজিট করছে, তো সেক্ষেত্রে একদিকে তারা যেরকম প্র্যাকটিক্যাল লেভেলে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারছে, তার সাথে সাথে আমাদের ব্লক এলাকার যে সমস্ত মাছ চাষিরা রয়েছেন ওনারাও কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে এই কারণেই যে ওনাদের চাষের ক্ষেত্রগুলো দেখতে ওরা আসছে। তো সেক্ষেত্রে ওদের যে উৎসাহিত করা বা ওদেরকে বিভিন্ন কর্মসূচিতে আমরা রূপায়ণের ক্ষেত্রে তাদের যেভাবে উৎসাহিত করা, সেক্ষেত্রে ওদের ফার্মগুলোতে আসার জন্য মাছ চাষে উৎসাহিত হচ্ছে এবং সরকারিভাবে আমাদের যে সম্প্রসারণের কাজ, প্রযুক্তি সম্প্রসারণের কাজ, মৎস্য চাষিদের উৎসাহিত করার কাজ, যাতে আরও বেশি করে মাছের উৎপাদন বাড়ায়, তো সেক্ষেত্রে এই ধরনের যে ভিজিট প্রোগ্রাম বা পরিদর্শন, তো এইগুলো মাছ চাষিদেরকেও কিন্তু উৎসাহিত করছে। তো সরকারিভাবে আমাদের প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে এগুলো সহায়কও হচ্ছে। তার সাথে সাথে আমরা কিন্তু ওই আমাদের যে সমস্ত মাছ চাষের ভেড়ি বা ফার্মের সাথে সাথে আপনার হলদি এবং হুগলি নদীতে যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছেন, তারা মাছ ধরতে যান, তো ছাত্রছাত্রীরা দেখলেন কীভাবে নৌকো নিয়ে মাছ ধরতে যায় এবং নৌকোর আপনার কী ধরনের কালার রাখতে হয়, রং কী ধরনের রং করতে হয়, নৌকো রেজিস্ট্রেশনের ব্যাপারে, লাইসেন্সের ব্যাপারে, তো এই সমস্ত বিষয় নিয়ে ওদের কিন্তু ওই পর্যবেক্ষণে একটা সম্যক ধারণা তৈরি হয়েছে। এবং আমরা নন্দীগ্রাম ১ নম্বর ব্লক এলাকায় মাছ চাষি, মৎস্যজীবী সকলকে নিয়ে যাতে মৎস্যক্ষেত্রের একটা সার্বিক উন্নয়ন হয় এবং তার যথাযথ সম্প্রসারণ হয়, সে বিষয়ে যে সরকারি উদ্যোগ রয়েছে সেগুলোকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করছি এবং করেও চলেছি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক।
মেদিনীপুর সিটি কলেজের ছাত্র নীলিমেশ গিরি বলেন, পড়াশোনার পর কর্মসংস্থানের বিষয়টি কোনো ব্যক্তির জীবনে জরুরি হয়ে দাঁড়ায়। তাই শিক্ষা লাভের পরও অর্থনৈতিক স্বাবলম্বী হওয়াটা জরুরি। তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি মাছ চাষের প্রশিক্ষণে কর্মসংস্থানের লক্ষ্যে খুঁজে পাচ্ছি। মাছ চাষিদের কাছ থেকে গুণগত, স্বাস্থ্যকর, পরিবেশ বান্ধব আধুনিক মাছ চাষের বিষয়গুলি জেনে খুশি হলাম। এই নতুন ধরনের হাতে কলমে প্রশিক্ষণের উদ্যোগের জন্য সন্তোষ প্রকাশ করেছেন মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কৌশিক মণ্ডল, মেদিনীপুর সিটি কলেজের অধ্যাপিকা ডক্টর সঙ্গীতা দত্ত সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাগণ। স্থানীয় পঞ্চম খণ্ড জলপাইয়ের নৌকো মৎস্যজীবী বলরাম দাস বলেন, আমাদের পেশা কাজ দেখতে দূর থেকেও মানুষ আসছে, এটা ভাবতে অবাক লাগছে। ছাত্রছাত্রীরা সেই কাজ দেখতে আসায় আমরা অনেক খুশি।